তৃণমূলের প্রতিষ্ঠা দিবস কার্যত তৈরি হলো দলীয় কুস্তির আস্তানায়। একেবারে বিরাট ফাটল তৃণমূলে, চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির বক্তব্যের বাক্য গঠন নিয়ে তীব্র আপত্তি জানিয়েছেন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সেখানেই না থেমে তিনি দলীয় মন্ত্রীদের একাংশকেও নিশানা করলেন। নাম না করে কুণাল ওই মন্ত্রীদের সম্পর্কে সোটান বলেছেন যে তারা শুভেন্দু অধিকারীর বিষয়ে নরম। শুভেন্দু যখন মমতাকে লক্ষ্য করে নিম্নমানের আক্রমণ করছেন, তখন সেই মন্ত্রী নেতারা শুভেন্দু সম্পর্কে গোল গোল কথা বলছেন। কুণালের আরও দাবি, তার মতো কয়েকজনই কেবল শুভেন্দুকে তাঁর ভাষায় জবাব দিয়েছেন। পয়লা জানুয়ারি ছিল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে বিভিন্ন এলাকায় বিভিন্ন কর্মসূচি হয়। সকালে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের এক্স হ্যান্ডেলে প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানান দলের নেতা কর্মীদের। কিন্তু বেলা গড়াতে না গড়াতেই শুরু হয়ে যায় মন্তব্য এবং পাল্টা মন্তব্যের ঠোকাঠুকি। প্রতিষ্ঠা দিবসের মঞ্চ পরিণত হয় দলীয় কুস্তির আস্তানায়, যা নিয়ে তৃণমূলের অন্দরেও বিবিধ জল্পনা তৈরি হয়েছে। নেতা কর্মীদের মধ্যে একটা উদ্বেগও তৈরি হয়েছে, কারণ সামনেই লোকসভা ভোট, তার আগে দলের বিভিন্ন শিবিরের পরস্পর বিরোধী মন্তব্য প্রকাশ্যে আসার ফলে বিরোধীরা বিভিন্ন টিকা টিপ্পনি করার সুযোগও পেয়ে যাচ্ছে। সোমবার সকালে বক্সির মন্তব্য দিয়ে চাপানুতরের সূত্রপাত। গত শনিবার দলের অন্দরে অভিষেকের ঘনিষ্ঠ বলে পরিচিত কুণাল, ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, তাপস রায় এবং নারায়ণ গোস্বামী অভিষেকের কালীঘাটের বাড়ি গিয়ে তাকে ময়দানে নামতে অনুরোধ করেছিলেন। সূত্রের খবর, অভিষেক তখনই তাদের বিনীতভাবে জানিয়ে দেন, সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে লোকসভা ভোটে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ডের গণ্ডি ডায়মন্ড হারবারের কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান। তখন থেকেই তৃণমূলের অন্দরে টেনশন তৈরি হয়েছিল। যদিও বৈঠকের পরে পার্থ বলেছিলেন, অভিষেক রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রচার করবেন, যেমন স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণের হয়ে হিন্দু ধর্মের প্রচার করেছিলেন। তারপরেই সোমবার দলের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে বক্সি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরের ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবেই এই নির্বাচন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেন, নিশ্চিতভাবে আমাদের ধারণা উনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করেন তবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়াই করবেন উনি। বক্সির বক্তব্যে এমন একটা ধারণা তৈরি হয়েছিল যে তিনি অভিষেকের ডায়মন্ড হারবারে নিজেকে সীমাবদ্ধ রাখার সিদ্ধান্তের প্রেক্ষিতে বলতে চাইছেন অভিষেক লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাচ্ছেন। তারই পাল্টা কুণাল বলেন, রাজ্য সভাপতিকে সম্মান করি, কিন্তু তার বাক্য গঠন নিয়ে আপত্তি রয়েছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। অভিষেক লড়াইয়ের ময়দানেই রয়েছেন, আর তিনি যে কথা বলতে চান তা শুনলে দলেরই মঙ্গল। শুধু তাই নয়, নন্দীগ্রামে মমতার পরাজয়ের দায়ও প্রকারান্তরে দলের রাজ্য সভাপতি বক্সির উপর দেন কুণাল। নৈহাটিতে অর্জুন সিংহ সোমনাথ শ্যামের দ্বন্দ্ব মেটাতে না পারার দায় অবশ্য নাম করেই কুণাল চাপিয়েছেন বক্সির উপর। বলেছেন, নৈহাটির ব্যাপারটাও তো উনি সামলাতে গিয়েছিলেন।
ওটার তো কোনো ফয়সালাই হলো না। তারপরেই ঘটনা দ্রুত গড়াতে শুরু করে, কারণ কুণাল যেভাবে বক্সিকে খোলাখুলি নিশানা করেছেন তা গত ছাব্বিশ বছরে তৃণমূলে বিশেষভাবে দেখা যায়নি। বক্সির ব্যবহার, কথাবার্তা, মুখ ঝামটা দেওয়া ইত্যাদি নিয়ে দলের কারো কারো সমস্যা ছিল, কিন্তু এভাবে কখনো তাকে আক্রমণ করেননি। তৃণমূলের এক নবীনপন্থী নেতার অবশ্য বক্তব্য, বিড়ালের গলায় ঘণ্টাটা তো কাউকে না কাউকে বাঁধতেই হতো। বছর পয়লায় সেটাই করেছেন কুণাল। এরপরই নজরে আসে প্রতিষ্ঠা দিবসের একটি মঞ্চ থেকে মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য। তিনি বলেন, যারা পার্টিতে নতুন এসেছেন, অভিষেকের নেতৃত্বে যারা পার্টিকে এগিয়ে নিয়ে যাবেন তাদের দলের ইতিহাস জানতে হবে। অনেক লড়াই আন্দোলন করে দল ক্ষমতা এসেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন করেছেন। ঘটনাচক্রে নবীনদের কথা বলার সময় ফিরহাদ তার কন্যা প্রিয়দর্শিনী হাকিমের নামও করেন এবং বলেন, দলের অনেকেই বলেছেন নবীন প্রবীণদের বিতর্ক রয়েছে, যুবদের মাথার উপরেও রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আবার আমরা যারা প্রবীণ তাদের মাথার উপরেও রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ বলেন, চাকুরি চুরির প্রসঙ্গ। তিনি বলেন, আমি স্বীকার করছি দলের একাংশ দুর্নীতি করেছে, তাদের কেউ কেউ দলের সঙ্গে এখনও যুক্ত রয়েছে, কিন্তু তা বলে তাদের জন্য গোটা দলকে দুর্নীতিতে যুক্ত করা উচিত নয়। গত অক্টোবরের নিয়োগ দুর্নীতি মামলায় ফিরহাদের বাড়িতেও সিবিআই তল্লাশি চালিয়েছিল। সেই প্রসঙ্গ উল্লেখ করে আবেগতাড়িত গলায় তিনি বলেন, আমি ফিরহাদ হাকিম, আমার বাড়িতে সিবিআই অভিযান করেছে, আমি একটা টাকা নিয়েছি বা ঘুষ নিয়েছি, চাকরি দিয়েছি, প্রমাণ করতে পারলে আমি ইস্তফা দেব। যেদিন চাকরি দিয়ে টাকা নেওয়ার মতো কাজ করব সেদিন মায়ের শরীর কেটে মাংস খাবো, দুটোই এক অপরাধ। শুভেন্দুর বিরোধিতা না করার জন্য কুণাল যে মন্ত্রীদের নিশানা করেছিলেন, ফিরহাদ তাদের মধ্যে একজন বলে মনে করছেন তৃণমূলের অনেকে। ফলে ফিরহাদের বক্তব্যের পাল্টা দিতে ছাড়েননি কুণাল। তার কথায়, আমি যখন পার্থ চট্টোপাধ্যায়কে আক্রমণ করেছিলাম তখন এই ববিদা বলেছিলেন কুণাল মন্ত্রিসভার কেউ নয়, যা হয়েছে তা মন্ত্রিসভার সম্মিলিত সিদ্ধান্ত। আমি তো এই আওয়াজটাই তুলতে চেয়েছিলাম। যখন এসব হয়েছিল তখন ফিরহাদ কোথায় ছিলেন? করার সময় আটকাননি কেন? এত বিতণ্ডা মিটতে না মিটতেই প্রতিষ্ঠা দিবসের অপর একটি মঞ্চ থেকে প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় একেবারে বোমা ফাটিয়ে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে তৃণমূল সারা দেশের রাজনীতিতে ছাগলের তৃতীয় বাচ্চার মতো পরিণত হতো। সুদীপ আরও বলেছেন, দলের মাথার উপর রয়েছেন মমতা, উনিই শেষ কথা। আমি নবার ভোটে জিতেছি, কখনো নবীন প্রবীণ মধ্যে থাকিনি, রাস্তায় নেমে কাজ করেছি, মানুষ আমাকে ভোটে জিতিয়েছেন। ঘটনাচক্রে সুদীপ যে মঞ্চ থেকে ওই কথা বলেছেন সেখানে পরে এসেছিলেন কুণালও। মঞ্চে বক্তৃতা করতে গিয়ে কুণাল বলেন, মমতাদি সুস্থ থাকুন, দীর্ঘদিন নেতৃত্ব দিন, কিন্তু পাশাপাশি আগামী প্রজন্মকে তুলে না আনলে দলের গতি রুদ্ধ হবে। আর পুরনো বলতে তো শুধু তিন চারজন এভাবে হয় নাকি? যারা জানবাজি রেখে দলের জন্য লড়েছেন তারাই সিনিয়র। সঞ্জয় বক্সি তো প্রথম থেকে তৃণমূলের সঙ্গে ছিলেন, তিনিও তো প্রবীণ, তিনি এখন কোথায়, তাকে কেন সামনে আনা হয় না? সুদীপ অবশ্য তখন অন্য কর্মসূচিতে চলে গিয়েছিলেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে দিনভর এভাবেই দফায় দফায় কুণাল প্রবীণ বলে দলের অন্দরে পরিচিত বিভিন্ন নেতার বিবিধ বক্তব্যের আক্রমণাত্মক জবাব দিয়েছেন। সেই প্রসঙ্গেই এসেছে কয়েকজন মন্ত্রীর প্রসঙ্গ। কুণাল বলেছেন, আমাদের নেত্রীকে অভিষেককে যখন শুভেন্দু বলগাহীন আক্রমণ করেছেন তখন কয়েকজন মন্ত্রী গোল গোল কথা বলেছেন। ভাবখানা এমন, কারো কাছে অপ্রিয় হবেন না। তারা নরেন্দ্র মোদী, অমিত শাহকেও আক্রমণ করছেন না, শুভেন্দুকে সরাসরি চোর বলছেন না। কুণাল কারো নাম করেননি, তবে উপমা দিয়েছেন। তৃণমূলের অন্যতম মুখপাত্রের কথায়, যারা শুভেন্দু সম্পর্কে নরম তারা একাধিক পদ আঁকড়ে বসে রয়েছেন, সারাদিন মমতা দির সঙ্গে ঘোরেন, দশখানা পরিকাঠামো নিয়ে রয়েছেন, অথচ শুভেন্দু আক্রমণ করলে আঙুল চুষছেন। আর তার মধ্যেই কিন্তু চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি, একেবারে দ্বন্দ্বে ভরপুর। সারাদিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস একেবারে কুস্তির আখড়ায় পরিণত হলো। একে অপরকে পাল্টা আক্রমণের মধ্য দিয়ে গেল পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। তার মধ্যেই সন্ধ্যায় আচমকা অভিষেক ব্যানার্জি পৌঁছালেন মমতা ব্যানার্জির বাড়িতে। সেখানে বৈঠক হলো। সেই বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে সেই নিয়ে কোনো তথ্য সামনে না এলেও কিন্তু তিন ভোরের ঘটনায় যে উদ্বেগ উদ্বেগে রয়েছেন, উদ্বিগ্ন রয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তেমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। লোকসভা ভোটে এর কোনো প্রভাব পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর তার মধ্যেই অভিষেক কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন, তিনি ডায়মন্ড হারবার ছাড়া লোকসভা ভোটে অন্য কোনো জায়গায়, রাজ্যের কোনো জায়গায় তিনি লড়াই করবেন না, কোনো জায়গায় ভোট প্রচারে যাবেন না। শুধুমাত্র দলনেত্রী বা দল যেখানে যেখানে তাকে যাওয়ার নির্দেশ দেবে সেখানেই তিনি যাবেন, তার বাইরে তিনি কোনো কাজ করবেন না, এমনই কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন ঘনিষ্ঠ মহলে। তারপরেই কিন্তু চরম অস্বস্তিতে একেবারে তৃণমূল নেতৃত্ব অভিষেকের মান ভাঙাতে কিন্তু, রাগ ভাঙাতে কিন্তু উঠে পড়ে লেগেছে তৃণমূল নেতৃত্ব। আর তাতেই কিন্তু দলের প্রতিষ্ঠা দিবসে নবীন ভার্সেস প্রবীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। আর গত কয়েক মাস ধরে যে জল্পনাটা উসকে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, মমতা অভিষেকের মধ্যে দ্বন্দ্ব চলছে, রেষারেষি চলছে, সেই মমতা অভিষেক দ্বন্দ্বে কিন্তু গতকালই দলের প্রতিষ্ঠা দিবসে সিলমোহর পড়ল, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। এর জল কোন দিকে গড়ায়, অভিষেক ব্যানার্জি লোকসভা ভোটের আগে কী সিদ্ধান্ত নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।